Good morning everyone, and আমার নতুন এই ব্লগে আপনার সবাইকে স্বাগত। মার্চ মাসের সকাল, তবুও কুয়াশা দেখছো একদম যেন আছড়ে পড়েছে। দেখো জাস্ট ওয়েদারটা, it's almost অল্প অল্প ঠান্ডা রয়েছে, but it's looking good, visually it's <laughs> looking so damn good. সূর্য যদি না উঠতো তাহলে মনে হয় কুয়াশা অনেক বেশি হতো। মেবি ওটার জন্য হতে পারে আরো বেশি করে কুয়াশা বেরোচ্ছে। বাট তো এখানে তো যাওয়ার রাস্তা নেই, আশা করি আমাকে ঘুরে ঘুরে যেতে হবে। সামনের রাস্তা দিয়ে ঘুরে চলি। এই কুকুর বাচ্চা। What's up everyone, I hope you all all right. So আজকে সকালে আমরা এক মর্নিং রাইডে বেরিয়েছি। টাইম 6:45, 7টার দিকে এগোচ্ছে, বাট এত পরিমাণে foggy ওয়েদার যে ভিজিবিলিটি নিয়ার টু জিরো, 200 থেকে 300 মিটারের পার কিছু দেখাই যাচ্ছে না। চলো তো see some views through around, roaming around and enjoy the ADV with my Himalayan. Wow, what a foggy man. তোমরা সকালের অবস্থা দেখতে পাচ্ছ, কি সুন্দর একটা ওয়েদার হচ্ছে। তো মনে হচ্ছে যেন মেঘের টোটালি মেঘটা যেন আছড়ে পড়ছে রাস্তার উপরে। সো কি বীভৎস পরিমাণে কুয়াশা, ভিজিবিলিটি একদম খুবই কম। ওয়াও, কিছু দেখা যাচ্ছে না। এতটা পরিমাণে ভিজিবিলিটি কম যে কিছুই বোঝা যাচ্ছে না যে কোথায় রাস্তা, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে। ও ম্যান, এটা এখানে কি কুয়াশা দিচ্ছে না এটা ধোঁয়া, কলকারখানার ধোঁয়া পড়ে আছড়ে পড়েছে সেটা বোঝা যাচ্ছে না। It's totally foggy man, my windshield also. Oh, what a view man, what a view.
তোমরা দেখতেই পাচ্ছ কি কোন দুর্দশায় পড়েছি আমি, যে এতটা পরিমাণে কুয়াশা পড়ছে যে বলার বাইরে। আমি ইভেন আমার ভিজিবিলিটি খুবই বাজে, খুবই বাজে ভিজিবিলিটি, আমি দেখতে পাচ্ছি না বেশি দূর পর্যন্ত। ইভেন আমার ফগ লাইট আমার অলরেডি জমে যাচ্ছে, এত পরিমাণে কুয়াশা, জাস্ট বলার বাইরে। কোন দিকে কোনটা দিয়ে যাওয়া যাবে, এটা দিয়ে তো নয়, সোজা আমরা যেতে থাকি, দিয়ে কোন রাস্তায় উঠবো আমরা। Wow, what a visibility man! আমাদের সামনে কি আছে আমি সেটাই বুঝতে পারছি না। ইভেন 200 মিটার্স থেকে কেউ কম হবে, 200 মিটার্স পর্যন্ত ভিজিবিলিটি নেই আমাদের মনে হচ্ছে। বাট একটা অসম্ভব একটা জিনিসের সম্মুখীন হলাম। মানে এই কুয়াশার মধ্যে দিয়ে যদি আমরা কোনো জঙ্গল ফঙ্গল দিয়ে যাই, তাহলে জঙ্গলের মধ্যে যে কিছুক্ষণ পরে যে কি আসতে চলেছে আমরা নিজে বুঝতে পারবো না যে এখানে আদবে কি আছে। ইভেন আমি নিজেও দেখতে পাচ্ছি না যে কত ফার আমি দেখতে পারবো। বাট আমার what a view, man! আমার ভিজিবিলিটি দেখে আমার কষ্ট হচ্ছে, মানে কষ্ট হচ্ছে এই কষ্ট দেখে যে আমি কিছু দেখতে পাচ্ছি না, যে যারা বাইক চালাচ্ছে বা গাড়ি চালাচ্ছে কিভাবে চালাচ্ছে, ইটস তুমি বোঝো। বাট সি the view, যে এতটাই ফগ যে ইভেন কিছু দেখা যাচ্ছে না ঠিক মতো করে। মেবি ক্যামেরাতে কেমন ভিউ ফুটছে আমি জানি না, বাট খালি চোখে তো তাই মনে হচ্ছে যে it's almost near to visibility zero. 200 থেকে 500 মিটারের পার কিছু দেখাই যাচ্ছে না। তো আমার ভিজিবিলিটি একটু কম এখানে বোঝা যাচ্ছে, বাট it's ক্যামেরাতে it's almost it's looking good. But finally I have to choose the path way to ride. So there has a path coming. দেখি কতটা, বাট রাস্তাটা একটু এলোমেলো, একটু একটু অচেনা অচেনা লাগছে। Looking good, you know. আমার একটা ভালো টেস্টিংও হয়ে যাচ্ছে কি না, আমার মাইকটা এইভাবে কীভাবে কাজ করছে, এটা ফার্স্ট টাইম। তো তোমরা যদি দেখে থাকো আমার বাকি ভিডিওগুলো, এবার তারপর এই ভিডিওটা দেখলে তোমাদের মনে হতে পারে যে ক্যামেরা অ্যাঙ্গেলটা একটু ইমপ্রুভমেন্ট হয়েছে হয়তো। মানে অ্যাকচুয়ালি আমি আগে পর্যন্ত কি করছিলাম, আমার যে চেস্ট বেল্ট রয়েছে সেই চেস্ট বেল্টে ক্যামেরা মাউন্ট করে আমি ওটাকে ইউজ করছিলাম, বাট এখন আমি ওটা হেলমেট, এখন ওটা আমি হেলমেটে মাউন্ট করেছি, তাই মেবি হয়তো ভিজিবিলিটি একটু বেটার আসছে। বাট ইভেন একটু সমস্যা হচ্ছে আমার এটাতে কি, বারবার আমার হেলমেটটা একটু নিচের দিকে হয়ে যাচ্ছে, তো যে কারণে ভিউটা যেটা উপরে আসার কথা সেই ভিউটা না এসে ভিউটা একটু ছোট হয়ে উপরে উঠছে। তো আমি চেষ্টা করছি যাতে আমি এই জিনিসটা পুরোটাই উপর দিয়েও যাতে উঠতে পারে, বাট সামহাউ আমরা মনে হয় জায়গাটা রাস্তাটা পেয়ে গেছি। সো আজকে আবার সেই ফেব্রুয়ারি মাসের যে দিনগুলোর মতোই কুয়াশা চারিদিক। সো can enjoy the view just like me. <laughs> That is so damn good, man. কোনো ট্যুর প্ল্যান করতে চাই কিংবা ট্যুরে যেতে চাই, তাহলে কিন্তু আমার সাথে তোমরা অনায়াসে যোগাযোগ করতে পারো, কারণ আমি অলসো ইন্টারেস্টেড যদি তোমাদের একসাথে গ্রুপে কোথাও যাওয়া যায়। So I feel better to connected with more people, not just socially, but in reality I want to connect with you all. যারা দেখছো, যারা ভিডিওটা পছন্দ করছো, চেষ্টা করবো যাতে এই ভিডিওটা যাতে উইকলি বেসিসে আসুক এবং তাড়াতাড়ি আসুক, due to my some official work and something জন্য আমার একটু দেরি হয়ে যাচ্ছে, ডিলে হয়ে যাচ্ছে এই কাজের জন্য, but I will try. But দেখার বিষয় এইখানে এই জঙ্গলের ভেতরে এই ভিউটা কেমন আসে, কীরকম ভাবে পড়ে। বাট আমি লাস্ট বার যখন এই দিকটাতে এসেছিলাম তো খুব অসাধারণ অসাধারণ কিছু ছবি পেয়েছিলাম। সাথে এখন এই জায়গাটা একটু গ্রিনিশ হয়ে আছে, তো সেই সময় অতটা গ্রিনিশ ছিল না, শাল গাছের পাতা ঝরেছে, ঝরে পড়ে নতুন পাতা গজাচ্ছে, যে কারণের জন্য আরো বেশি সবুজ হয়ে আসছে, বেশি সবুজ হয়ে আসছে, নতুন নতুন পাতা গজাচ্ছে। আর শালের এই নতুন পাতার যে রংটা, একদম কচি কলা পাতার মতো যে রংটা থাকে, দেখতে অতুলনীয় লাগে। বেশি কিছুদিন থাকে না, স্টে করে না, তারপরে ওটা ডিপ লাস্ট গ্রিন হয়ে যায়।
দেন ওটা সত্যি। বাট শালের যে এই শালমহুয়ার জঙ্গলের যে জঙ্গলমহল, এর যে শাল যে এর একটা আলাদা পরিচয় দিয়েছে, এটার জন্য যে পরিচয়, জঙ্গলমহলের পরিচয়, শালমহলের জঙ্গল, এটা সত্যি অসাধারণ। অসাধারণ আপনারা ঘোরার মতো। যারা যারা মফস্বল, যারা পছন্দ করেন, যারা উইকেন্ডে ঘুরতে ঘুরতে পছন্দ করেন, তারা অনায়াসে এই জায়গাটাকে কনসিডার করতে পারেন আপনাদের ঘোরার জন্য। I am not promoting anything, <laughs> that's not, but just it's way of say যে আমি এখানকার বাসিন্দা, তো তাই আমরা জানি কতটা অপরূপ এখানে দৃশ্য সামটাইমস হয়ে থাকে। বাট আপনাদের বলবো যে ড্রাই ওয়েদারে না আসার কারণ আপনার সহ্য হবে না এই ড্রাই ওয়েদার। আমরা অলরেডি হ্যাবিচুয়েটেড এই জায়গাটা দিয়ে, যে অতটা ড্রাই নয়, বাট সেটাও ঠিক। বাট কিন্তু বন্ধুরা একটা ভালো বিষয় যে আমরা অলরেডি আমার ফার্স্ট সার্ভিসিং কমপ্লিট করলাম। সেই ফার্স্ট সার্ভিসিং এ কত কি পড়লো, কত কি খরচা হলো, কি খরচা হলো কি হলো না, কি কি চেক করলো, কি কি চেক করলো কি করলো না, সেগুলো সমস্তটা নিয়ে একটা নতুন ভিডিও আমি আপলোড করতে চলেছি। সেখানে আপনাদের সবাইকে বলবো যে ফার্স্ট আমার এনফিল্ডের নিয়ে কি experience হয়েছে, যে আমি ওটা এনজয় করেছি কি করছি না, কীরকম বাইকের ভাইব্রেশন কীরকম আছে, স্পিড লিমিটের ওপর কনসিডার করে যে হাই স্পিডে ভাইব্রেশন হয় না লো স্পিডে ভাইব্রেশন হয়, অল টাইম ভাইব্রেশন হয়, মানে হয় এটা কীরকমের কীরকম আছে, বা আমাদের যা যা কিছু কোনো রকম ইস্যু ফাউন্ড করেছি কি করতে পারিনি সেটা নিয়ে। So I will try to cover it up all the things, যে আমার ফার্স্ট 500-এর experience কীরকম ছিল, আমি কীভাবে বাইকটাকে কন্ট্রোলের মধ্যে রেখেছিলাম ফার্স্ট 500-এ। সো আমি পুরোটাই তোমার সাথে কভার করার চেষ্টা করব একটা নতুন ভিডিওতে। বাট তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না তোমাদের প্রথম বাইক, তোমাদের বাইকের experience কীরকম ছিল, বা আগামী দিন তোমরা কি কোনো বাইক নিতে চাইছো, কি বাইক নিতে চাইছিল, কোন কনসিডার করলে ভালো হবে, আমি জানতে চাই সেই জিনিসটা। তোমাদের ড্রিম বাইক কি, তোমরা কি কি নিয়ে রেখেছো।